আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল প্রতিবেদন দেখার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আমি বিশ্বাস করি আজকের ভিডিওটি দেখার জন্য যারা ভিডিওতে ক্লিক করছেন তারা অধিকাংশই পিনাকী ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস ভাইকে ভালোবাসেন এবং মহাব্বত করেন, সেজন্যই ভিডিওটি দেখার জন্য ক্লিক করছেন। দেখেন, শেখ হাসিনা চলে গেছে, জুলাই বিপ্লব ঘটেছে, এটাতে একজন শহীদের যতটা অবদান আছে এবং ছাত্র জনতার যতটা অবদান আছে তার কোনো অংশে অবদান কম কিন্তু নাই পিনাকী এবং সাংবাদিক ইলিয়াসের। তারা অনলাইনে যতটুকু সম্ভব শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করছে, জুলাই বিপ্লবের আগেও করছে, জুলাই বিপ্লবেও করছে। যদি এখন বাংলাদেশের সরকার, বিভিন্ন রাজনৈতিক দল তাদের অবদান ভুলে যায়, কারণ তারা তো আসলে চাটাচাটি করে না, সবাইরই আসলে কামড় দেয়া ধরে, এটা হচ্ছে সমস্যা। এখন বিষয় যেটা হয়েছে যে হাসিনা চলে যাওয়ার পরে সেনা প্রধানকে নিয়ে একের পর এক বিস্ফোরক মন্তব্য করছেন পিনাকী ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস ভাই। বিভিন্ন ধরনের কথা তারা বলছেন যে সব কিছুর মূলেই হচ্ছে সেনাপ্রধান। এই কথাগুলো বলার কারণে বিভাজন তৈরি হয়ে গেছে, কেউ সেনাপ্রধানের পক্ষে, কেউ সেনাপ্রধানের বিপক্ষে কথা বলতেছে। এখন আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, আপনারা কি মনে করেন যে আসলেও সেনাপ্রধানের কোনো দোষ নেই, তিনি কোনো ধরনের কোনো কারচুপি করে নাই, তিনি দেশের জন্যই কাজ করছে, দেশের মানুষের জন্য তিনি সিদ্ধান্ত নিয়েছেন? অনেকেই বলে সেনাপ্রধান সেদিন চাইলে শেখ হাসিনাকে ক্ষমতাতে টিকিয়ে রাখতে পারত যে কোনোভাবে, কিন্তু সেনাপ্রধান সেটা করে নাই। দেখেন, আমরা কাউরে দোষী সাব্যস্ত করতে পারি না, আমরা শুধু শুধু মানুষের মন্তব্য নিয়ে মতামত করতে পারি এবং কি ঘটতেছে এগুলো আপনাদেরকে জানাতে পারি। কারোর পক্ষে বিপক্ষে বলা রাইটস আমাদের নাই। এবার আসেন, ডক্টর ইউনূস কি খেলাটা দেখাইলো। পিনাকী ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস যে কথাগুলো বলে আমরা বিভিন্ন সময় দেখছি সরকার সেগুলোকে আমলে নেয়, কিন্তু এই সেনা প্রধানের ক্ষেত্রে এই জিনিসটা কিন্তু ঘটতেছে না। সেনা প্রধানকে নিয়ে যতই কথা বলুক, ডক্টর ইউনূসের সাথে প্রেমের মতো আঠার মতো লাইগা আছে সেনা প্রধান এবং ডক্টর ইউনূসের প্রেম, হ্যাঁ মানে ছাড়তে পারে না একে অপরকে। কেন, এটা একটু আমার কমেন্টে জানান। আজকে আমরা একটা ভিডিও চিত্র দেখাবো, আমাদের নাইম আলী ভাই সুন্দর একটা বিশ্লেষণ করছেন যে ডক্টর ইউনূস এক পর্যায়ে পিনাকী এবং সাংবাদিক ইলিয়াসরে জয় বাংলা করে দিল কিসের মাধ্যমে, আসলে কি ঘটনা ঘটাইলো পিনাকী এবং সাংবাদিক ইলিয়াসের সাথে, সেই ব্যাপারটা আমরা নাইম আলী ভাইয়ের মুখ থেকে শুনবো। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন আপনাদের কাছে অনুরোধ করতেছি, চ্যানেলটার একটু সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে একটা লাইক করেন। চলেন নাইম আলী ভাই কি বলতেছে একটু প্রতিবেদনটা শুনে আসি।
ঘেটু করে দিয়েছে ডক্টর ইউনূস, জয় বাংলা করে দিয়েছে, মানে পিনাকীদার ভাষায় আর কি, উনি তো সবকিছু জয় বাংলা করে দেন, এমনকি ঘেটু করার খবর পান। তো আমি জানি না যে আজকের এই দৃশ্যপট দেখার পর তিনি আসলে কি করবেন। মাঝখানে প্রথম দিকে ডক্টর ইউনূসের হালকা পাতলা সমালোচনা করলেও সরকারের মাঝখানে পুরোটা সাপোর্ট ছিল ডক্টর ইউনূসের প্রতি, এমনকি সাংবাদিক ইলিয়াসও শক্ত ভূমিকা রেখেছিলেন। হঠাৎ করেই ডক্টর ইউনূসকে নিয়ে গালাগালি সহ বিভিন্ন ধরনের কথাবার্তা তারা দুইজন শুরু করলেন, আর অনেকেই শুরু করলেন। এর মধ্যে একটা প্রধান কারণ ছিল আমাদের যিনি সেনাপ্রধান আছেন জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়ে। তারা ভাবছিল যে তাদের কথাবার্তায় বা তাদের চাপে বা মাঠে তারা যে শক্তি প্রদর্শন করে এগুলোতে ডক্টর ইউনূস ভয় পাবে এবং সেনাপ্রধানকে সরিয়ে দিবে। সেনাবাহিনীতে কু ঘটতেছে, সেনাবাহিনী এই করতেছে সেই করতেছে, অনেক কিছু চেষ্টা করেও কোনোভাবেই সেনাপ্রধান বনাম ডক্টর ইউনূসের মধ্যে যে দূরত্ব এটা কিন্তু তৈরি করতে পারে না। তারা উল্টু তারাই মাইনাস হয়ে গেছে সরকারের কাছ থেকে, তাই না? কারণ তারা এখন দেশে আসতে পারতেছে না, আসলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বিপদে পড়বে। এই মুহূর্তে আসলে, আগামীতে আসলেও পড়তে পারে বিএনপির সময়, জানি না সেটেলমেন্ট কি হয়। যাই হোক, এখন আজকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে বহিষ্কারের বদলে ডক্টর ইউনূস কি দিলেন? সেনাবাহিনী পদক দুই হাজার পঁচিশ। খুবই গুরুত্বপূর্ণ একটা পদক, মানে তার চাকরির ঠিক শেষ সময়ে এসে ডক্টর ইউনূসের কাছ থেকে স্বীকৃতি হিসেবে নিয়ে নিলেন। সশস্ত্র বাহিনী দিবস ছিল আজকে। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে সেনাবাহিনী পদক দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এই উপলক্ষে আপনারা জানেন যে আজকে ঢাকা সেনানিবাসে একটা বিশাল অনুষ্ঠান হয়েছে, যেখানে বিএনপির যিনি সভানেত্রী আছেন বেগম খালেদা জিয়া, তিনি উপস্থিত ছিলেন, অন্যান্য নেতা নেত্রীরাও উপস্থিত ছিলেন, তারপর হচ্ছে এনসিপি নেতারাও গিয়েছিলেন, ডক্টর ইউনূস সেখানে প্রধান অতিথি ছিলেন। তো আপনার আহ অনুষ্ঠানে খ্যাতপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা এবং তাদের উত্তরাধিকারের যারা আছেন তাদের সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য দিয়েছেন ডক্টর ইউনূস। এছাড়া ঢাকা সেনানিবাসে বাংলাদেশ আর্মড ফোর্সেস ট্রেনিং কম্পেন্ডিয়ামের মোড়কও উন্মোচন করেন তিনি। এছাড়া সেনাবাহিনীর প্রতি যথেষ্ট পজিটিভ বার্তা দিয়েছেন। এখন কেন সেনাবাহিনীকে এতটা সমীহ করছেন? নর্মালি যেই সরকারি রাষ্ট্র ক্ষমতায় থাকুক, তাদের শাসন ব্যবস্থাকে সমুন্নত রাখতে বা তাদের শাসনকে মাঠ পর্যায়ে টিকিয়ে রাখতে সেনাবাহিনীর সাপোর্ট খুবই জরুরি, খুবই মানে খুবই। আর যেহেতু বাংলাদেশে বিভিন্ন সময় সেনা কু হয়েছে বা সেনাবাহিনী ক্ষমতা দখল করেছে এবং কি প্রশংসিত হয়েছে, সমালোচিত হয়েছে, তো এরকম নজির কিন্তু আছে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কোনো পলিটিক্যাল ক্যারেক্টার না, যদিও তিনি পলিটিক্স ভালো বোঝেন, নির্দিষ্ট একটা সময়ের জন্য আসে আসে আর গয়না গয়না দুই মাস। এখন তিনি সেনাবাহিনী, সেনাপ্রধান, ওনাদেরকে নিয়ে কোনো ধরনের মন্তব্য করা বা কোনো অ্যাকশনে যাওয়া, আহ পিনাকি বা সাংবাদিক ইলিয়াসের কথা শুনে এত বড় বোকা ডক্টর ইউনূস না, উনি নোবেল এমনি এমনি পাইছেন না। যেহেতু সামনে নির্বাচন, ডক্টর মোহাম্মদ ইউনূস কমিটেড যে এমন একটা নির্বাচন হবে সারা পৃথিবী অবাক চোখে তাকিয়ে দেখবে, দেখো দেখো এই সে ডক্টর ইউনূস শান্তিতে যেমন নোবেল পুরস্কার পাইছে, একটা নির্বাচন কইরা দিছে, এমন এক নির্বাচন যেটা রোল মডেল হয়ে থাকবে বিশ্বের কাছে। সারা পৃথিবী ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আসবে, ইন্টারভিউ নেবে, কেমনে করলেন স্যার, কেমনে স্যার, বলবো এমনে। তো যে এমনে করার জন্য যেই জিনিসটা দরকার সেটা হচ্ছে মাঠকে, লেভেল প্লেইং ফিল্ডকে নিরাপদ রাখা, নির্বাচনের দিন কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটা, টোটাল সিচুয়েশনটা কন্ট্রোল রাখা। আর এই কন্ট্রোলিং এর খেলাটা এটা হচ্ছে সেনাবাহিনীর হাতে, পুলিশের চেয়ে অনেক গুণ বেশি। কারণ বাংলাদেশের মানুষ দিন শেষে সেনাবাহিনীর ভয় পায়। সো সরকার ওই দিনও বলছেন যে নির্বাচনে সেনাবাহিনীর সার্বিক সহযোগিতা দরকার, আর এই মুহূর্তে আইসা সেই কাজটাই তিনি করেছেন, সেনাবাহিনী পদক জেনারেল ওয়াকারুজ্জামানকে দিয়েছেন। আর আমার মনে হয় যে সবকিছু মিলিয়ে খারাপ না, এটা সেনাবাহিনী এবং সরকারের মধ্যে সবসময় সুসম্পর্ক থাকা জরুরি। আপনি পৃথিবীর যেই দেশে দেখবেন সেনাবাহিনী আর সরকারের মধ্যে ক্যাচাল আছে, ওই দেশ অস্থির অবস্থায় থাকে, গৃহযুদ্ধ বাদে। সুদানের নমুনা দেখেন, আমাদের পাশের দেশ পাকিস্তানের নমুনা দেখেন।
প্রিয় দর্শক মণ্ডলী, নাইম আলী ভাইকে অনেকটা ফলো করার চেষ্টা করি। ভাইজান এত সুন্দর মানে উপস্থাপনা, তার সাবলীল উপস্থাপনা, খুব মজা লাগে। কিন্তু বিভিন্ন জনের বিভিন্ন স্টাইল, আমার একটা স্টাইল আছে, তার একটা স্টাইল আছে, করতে চাইলেও হয় না। তিনি আসলে অনেক সিনিয়র পারসন, আমরা তাদেরকে দেখে আসলে নিউজগুলো করা শিখছি। তারা আমাদের সিনিয়র ভাই, তাদেরকে সবসময় রেসপেক্ট। ভাইয়ের ভিডিওটি প্লে করে দেখালাম, কারণ ভাইয়ের মতো এভাবে আসলে আমি বিষয়টাকে এক্সপ্লেন করতে পারতাম না, হ্যাঁ, এই জন্য। তো যাই হোক, আমরা নাইম আলী ভাইয়ের কথাগুলো আপনারা শুনছেন যে আসলেও যেটা করা হয়েছে পিনাকি এবং সাংবাদিক ইলিয়াসের সাথে, এটা কতটুকু ঠিক করছে এবার একটু জানায়েন। এবার আসেন একটা আলোচিত বিষয় নিয়ে কথা বলি। রুমিন ফারহানার আসন খালি রাখছে, রুমিন ফারহানারে মনোনয়ন দেয় নাই। তো রুমিন ফারহানা বলছে যে দল আমাকে না চাইলেও যদি জনগণ চায়, যদি হাঁস মার্কা নিয়েও নির্বাচন করা লাগে, করা লাগবে। তার মানে বোঝা গেল যে দল যদি নাও চায়, দলের বিপক্ষে গিয়েও তিনি নির্বাচন করবেন। তো আজকে তিনি একটা কথা বলছেন যে নির্বাচন নিয়ে মানুষের মনে প্রশ্ন দেখা দিয়েছে। তিনি কি বলছেন যে একটু শোনাচ্ছি, যে রাজনৈতিক অস্থিরতার কারণে নির্বাচন নিয়ে জনমনে প্রশ্ন আছে বলে মন্তব্য করেছেন রুমিন ফারহানা। একই সঙ্গে তিনি দল থেকে মনোনয়ন না পাওয়ার বিষয়েও তিনি আসলে বিভিন্ন ধরনের কথা বলছেন। তিনি বলছেন, জাতীয় সংসদ নির্বাচন নিয়ে স্বাভাবিকভাবে একটি ভয়ভীতির জায়গা আছে, কারণ বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি, পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দলগুলো তাদের নানা দাবি দাওয়া নিয়ে সামনে আসছে। তারা কখনো বলছে নিরপেক্ষ কক্ষে পিআর না হলে নির্বাচন করবে না, কখনো বলছে নির্বাচনের আগে গণভোট না হলে তারা নির্বাচন করবে না, আবার কখনো বলছে জাতীয় পার্টি সহ চোদ্দ দলকে নিষিদ্ধ না করা হলে নির্বাচন করবে না। এমন পরিস্থিতিতে নির্বাচন ঘিরে একটি অনিশ্চয়তা তৈরি হয়েছে। তিনি আরও বলেন, স্বাধীনতার তেপ্পান্ন বছর পর সরকারে না থেকেও যারা সরকারি সুযোগ সুবিধা পাচ্ছে তাদের অনেকেই সেই সুযোগ সুবিধা ছাড়তে রাজি না। তাই নির্বাচন নিয়ে মানুষের মনে প্রশ্ন দেখা দিয়েছে। ব্রাহ্মণবাড়িয়া দুই আসন থেকে মনোনয়ন না পাওয়ায় স্বতন্ত্র প্রার্থী হবেন কিনা এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, বিগত সতেরো বছর আমি মাজলুম ও নির্যাতনের মানুষের পাশে থেকেছি এবং কাজ করে গেছি। সবসময় দল ও দলের নেতাকর্মীদের পাশে ছিলাম। তাই সিদ্ধান্ত তাই তাদের সিদ্ধান্তই হবে আমার সিদ্ধান্ত। তাদের সিদ্ধান্তে নির্ভর করবে আমার রাজনীতি কোন পথে যাবে। এবং তিনি আরও অনেকেই সেখানে উপস্থিত ছিলেন, মানে বলছে যে দল সিদ্ধান্ত, দলের সিদ্ধান্ত তিনি মানবেন মার্শাল্লাহ। তাইলে একটা ভিডিও চিত্র যে দেখলাম, আপনারা মনে হয় দেখছেন যে যদি হাঁস মার্কা নিয়ে নির্বাচন করা লাগে তাও করবে, এরকম কথা কিন্তু আপা বলছে। তো আপার মনের ভিতরে আছে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ব্যাপারটা, সেটা এখনো প্রকাশ করতেছে না, করলে যদি আবার মনোনয়ন না দেয়। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত। আশা করছি এখান থেকে আপনারা গুরুত্বপূর্ণ কিছু বিষয় জানছেন। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।